আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে E-GSM এই টুলটা অ্যাক্টিভেশন করতে হয়। E-GSM mobile flash unlocking এর খুবই ভালো একটা টুল। যারা মোবাইল লক আনলকিং এর কাজ করেন বা যারা E-GSM টুলটা সম্পর্কে জানেন তারা কিন্তু জানেন খুবই ভালো একটা টুল। অসংখ্য কাজ খুব ইজিলি করা যায় এই E-GSM টুলটার সাহায্যে। এই E-GSM টুলটার সাহায্যে আপনি Xiaomi, Huawei, Oppo, Vivo, OnePlus, Samsung সহ আরও অসংখ্য মোবাইলের অসংখ্য মডেলের কাজ করতে পারবেন, like I M E I repair, F R P remove, factory reset, bootloader unlock সহকারে আরও অসংখ্য কাজ কিন্তু করা যায় এই E-GSM টুলটার সাহায্যে। এছাড়াও যে সমস্ত মডেলগুলো বললাম এই সমস্ত মডেলগুলো ছাড়াও আপনি কিন্তু সিপিইউ সিলেক্ট করে লাইক মিডিয়াটেক অথবা কোয়ালকম এরকম সিপিইউ সিলেক্ট করে আপনি কিন্তু অসংখ্য কাজ এই E-GSM টুলটার সাহায্যে করতে পারবেন এবং খুবই আপডেট যে মডেলগুলো আছে সেটা কিন্তু এই E-GSM টুলে আপনি পাবেন। এবং আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে এই টুলসটা কীভাবে অ্যাক্টিভেশন নিতে হয়। এই জন্য প্রথমে আমরা GSM Alo dot com এই ওয়েবসাইটটিতে চলে যাব এবং এইখানে প্রথমেই এই মেন আইকনটাতে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। আপনার এখানে যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে নিচ থেকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। আমাদের অ্যাকাউন্ট করা আছে, এই জন্য আমরা লগ ইনে ক্লিক করে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। এবার সার্চ বারে ক্লিক করে এখানে লিখে দেব E-GSM। এখানে E-GSM এর দুইটা সার্ভিস চলে আসছে, একটা হচ্ছে অ্যাক্টিভেশন আর একটা হচ্ছে ক্রেডিট। আমাদের ক্রেডিটের প্রয়োজন নেই, আপাতত আমাদের অ্যাক্টিভেশন নিতে হবে, এই জন্য আমরা ওয়ান ইয়ার অ্যাক্টিভেশন এটাতে ক্লিক করে দেব। এই E-GSM টুলটাতে প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য ব্রাউজার থেকে অন্য একটা ট্যাব ওপেন করে E-GSM লিখে সার্চ করে দিন। প্রথমের ওয়েবসাইটটাতে চলে যান, এখান থেকে ডাউনলোডে ক্লিক করে এই টুলটা আপনি ডাউনলোড করে ইনস্টল করে নিন। টুলটা ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস পাবেন। এখান থেকে রেজিস্টারে ক্লিক করতে হবে এবং এখানে ইউজার নেম, ইমেল এবং একটা পাসওয়ার্ড দিয়ে আপনাকে রেজিস্টারে ক্লিক করে দিতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। ওয়েল, আমাদের অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে। এখানে নতুন আপডেট নিচ্ছে, আমরা এখানে আপডেটে ক্লিক করে দেব। এটা আপডেট হোক। আমরা এবার যেই ইউজার নেমটা দিয়ে এই টুলটাতে রেজিস্ট্রেশন করেছি ওই ইউজার নেমটা আমাদের এই ওয়েবসাইটে দিয়ে দেব। এবার এখান থেকে অ্যাড টু কার্ডে ক্লিক করে দেব এবং এখান থেকে এক্সট্রা কোনো প্রোডাক্ট থাকলে সেটা ক্রসে ক্লিক করে কেটে দিবেন। তারপর নিচ থেকে চেক আউটে ক্লিক করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে একটু নিচের দিকে আসবেন এবং পেমেন্ট ইনফরমেশন এইখানে ক্লিক করে বিকাশ, রকেট, নগদ দেওয়া আছে, যে কোনো একটা মাধ্যমে এটার যেই টাকাটা সেই টাকাটা আপনাকে সেন্ড করে দিতে হবে। এক্ষেত্রে বিকাশে চাইলে বিকাশ অথবা রকেট অথবা নগদে করতে পারেন। আমার ক্ষেত্রে আমি বিকাশে দিয়ে দেখাচ্ছি। বিকাশে ক্লিক করে এবার এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনাকে এই টাকাটা পে করে দিতে হবে, সেন্ড মানি করে দিতে হবে। মনে করলাম আপনি সেন্ড মানি করে দিয়েছেন। সেন্ড মানি করার পর আপনার যে নাম্বার থেকে সেন্ড মানি করেছেন ওই নাম্বার এবং ট্রানজেকশন এই দুইটা জিনিস এখানে তুলে দেবেন। তারপর একটু নিচে চলে যাবেন, এখান থেকে টিক মার্কটা দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করে দিতে হবে।
আমাদের অর্ডারটা করা হয়ে গিয়েছে, এখন এই অর্ডারটা অ্যাক্টিভ হওয়ার পালা। অ্যাক্টিভ হতে সর্বোচ্চ সাত থেকে দশ মিনিটের মতো সময় লাগবে। তবে আপনার যদি খুবই ইমার্জেন্সি হয়, এখানে যে অর্ডার নাম্বারটা দেওয়া আছে ওই অর্ডার নাম্বারটা দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু খুবই দ্রুত রিপ্লাই পাবেন। আর অর্ডারটা কি অবস্থা আছে সেটা দেখার জন্য আপনি ম্যান আইকনে মাউসের কার্সারটা ধরে অর্ডারসে ক্লিক করে দিবেন। আপনার অর্ডারসটা এখানে দেখতে পারবেন কি অবস্থায় রয়েছে। আমরা বর্তমানে যে অর্ডারটা করেছি সেটা হচ্ছে এটা, যেটার অর্ডার আইডি হচ্ছে এটা, অর্ডার ডেট এবং স্ট্যাটাসে এটা অন হোল্ডে আছে। কিছুক্ষণের মধ্যে বাকি অন্যান্যগুলোর মতো এটা কমপ্লিট হয়ে যাবে। যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু ধরে নিতে হবে যে আমাদের এই E-GSM টুলটা অ্যাক্টিভেশন হয়ে গিয়েছে এবং আমরা এই E-GSM টুলটা লগ ইন করতে পারবো। ওয়েল, কিছুক্ষণ পর যখন আমরা এই পেজটাকে রিলোড করব, রিলোড করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এই অর্ডারটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। অর্ডারটা কমপ্লিট হওয়ার পর এবার আমরা E-GSM টুলটা ওপেন করি এবং এখানে রেজিস্ট্রেশন করেছিলাম যে সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা এখানে দিই। তারপর লগ ইনে ক্লিক করলে এই যে আমাদের টুলটা লগ ইন হয়ে গিয়েছে। এখন আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন যতদিনের অ্যাক্টিভেশন নিয়েছেন ততদিন পর্যন্ত। সো এই ছিল আমাদের E-GSM Tools অ্যাক্টিভেশনের সম্পূর্ণ একটা প্রসেস। I hope এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট কোন ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।